কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। তো আজকে চলে আসলাম আনাদার একটি ভিডিও নিয়ে, এবং যেখানে আমরা অ্যাকচুয়ালি দুজন র্যান্ডম প্লেয়ারকে সিলেক্ট করি ওয়ার্ল্ডের থেকে এবং তাদের ভিতরে একটি ভার্সেস ব্যাটেল করাই এবং সেই গেম প্লের উপরে আমরা রিয়াকশন দিয়ে থাকি। তো আমরা আজকে পেয়েছি phi Fahim two point five million খেই এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি জিটিকে কুরুল। ওকে, কুরুলকে দেখতে পাচ্ছি আমরা, জিটিকে কুরুল ডেজার্ট ইগল হাতে নিয়ে। অন্যদিকে ফাহিমকে দেখতে পাচ্ছি আমরা, ফাহিমের হাতে আমরা দেখতে পাচ্ছি ইউএমপি। ওকে, অন্যদিকে কুরুলকে দেখতে পাচ্ছি, জিটিকে কুরুল ডেজার্ট ইগলে হেডশট দেওয়ার চেষ্টা কিন্তু মিস। অন্যদিকে ফাহিমকে দেখতে পাচ্ছি আমরা, ফাহিমের কাছে ইউএমপি, যদিও ইউএমপির কিছু শট আমরা দেখেছিলাম এবং ইতিমধ্যে কুরুলের হেলমেট কিন্তু ড্যামেজ, অনেকটাই ঘুরে যাওয়ার চেষ্টা। ওকে, কুরুলকে দেখতে পাচ্ছি আমরা, কুরুলও কিন্তু এবার ঘুরে যাচ্ছে। ওকে, এমপি ফর্টি ডেজার্ট ইগল, কুরুলকে দেখতে পাচ্ছি আমরা, ফাহিমকে দেখতে পাচ্ছি আমরা, ফাহিমের হাতে ইউএমপি। ওকে ওকে কুরুলের পথ বন্ধ করার চেষ্টা কিন্তু হলো না। ওকে, কুরুলকে দেখতে পাচ্ছি, কুরুল কিন্তু ঘরের ভিতর দিয়ে কিন্তু ঘুরে এসেছে। অন্যদিকে ফাহিমকে দেখতে পাচ্ছি আমরা, ফাহিম কিন্তু অনেকক্ষণ ধরে ইউএমপির শট লাগানোর চেষ্টা করতেছে, যদিও কুরুলও কিন্তু ডেজার্ট ইগলের শট দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু অন্যদিকে ফাহিমকে দেখবো আমরা, ফাহিম কিন্তু জনে অনেকটাই ড্যামেজ, এবং ড্যামেজের কথা যদি বলা হয় তাহলে দুজনের ড্যামেজের যদি দুজনের ড্যামেজ যদি দেখা হয় তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমরা কুরুলের ড্যামেজ জিরো ড্যামেজ। ওকে, অন্যদিকে ফাহিমকে দেখতে পাচ্ছি, ফাহিমের কাছে কিন্তু যথেষ্ট ড্যামেজ থাকা সত্ত্বেও প্রথম রাউন্ডে কিন্তু ফাহিম হাতছাড়া করে ফেললো। ওকে, তো ফাহিমকে দেখতে পাচ্ছি আমরা। অন্যদিকে কুরুলকে দেখতে পাচ্ছি ডেজার্ট ইগল হাতে কুরুল, কুরুল কিন্তু প্রথম রাউন্ডের থেকেই ডেজার্ট ইগলের শট দেওয়ার চেষ্টা করতেছে এবং সেই সাথে সুন্দর একটি অন ট্যাপ দেখতে পেলাম আমরা কুরুলের কাছ থেকে, জিটিকে কুরুল। এবং এর মাধ্যমে জিটিকে কুরুলের কাছে কিন্তু চলে আসলো পরপর দুই দুইটি রাউন্ড।
ওকে, এবং আমি অবশ্যই প্লেয়ার দুজনকে একটু লাইক করে দেবো, কিন্তু কুরুল আগেইন অনস এগেইন কুরুল সুন্দর একটি ডেজার্ট ইগলের ওয়ান ট্যাপ দিয়ে নিজের পকেটে করে নিল তিন তিনটি রাউন্ড। ফাহিম কিন্তু অনেকটা ট্যাকটিক্যালি খেলার চেষ্টা করতেছিল, তেতসুয়ার সুন্দর একটা ব্যবহার কিন্তু করার চেষ্টা করতেছিল ফাহিম, কিন্তু অ্যাট লাস্ট আমরা দেখলাম কুরুলের ডেজার্ট ইগলের সামনে সেটা কিছুই না। কুরুলকে দেখতে পাচ্ছি ওয়ান সেকেন্ড ডেজার্ট ইগল হাতে কুরুল, এবং আমি প্লেয়ার দুজনকে একটু লাইক করে দিব এবং আপনারা যারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখ দেখতেছেন তারা অবশ্যই একটু ভিডিওটা লাইক করে দিবেন। ওকে, তো ফাহিমকে দেখতে পাচ্ছি, কিন্তু কুরুলের এমপি ফর্টি দুর্দান্ত অ্যাটাক, ফাহিমের হেলমেট কিন্তু পুরোটাই তছনছ করে দিল এবং সেই সাথে কুরুল নিজের পকেটে করে নিল পরপর চার চারটি রাউন্ড। এবং যদি গেম প্লের কথা বলা হয় তাহলে কুরুলকে দেখতে পাচ্ছি আমরা, কুরুল কিন্তু খুবই শান্ত মাথায় গেম প্লে করতেছে। অন্যদিকে কুরুলকে দেখতে পাচ্ছি, কুরুলের কাছে কিন্তু সরি I mean ফাহিমকে দেখতে পাচ্ছি, ফাহিম কিন্তু ফাহিমের কাছে কিন্তু আমরা যথেষ্ট মুভমেন্ট স্পিড আমরা দেখতে পাচ্ছি, সুন্দর মুভমেন্ট স্পিড ফাহিমের কাছে আছে আমি অবশ্য বলবো, কিন্তু কুরুলের ঠান্ডা মাথার যে গেম প্লে সেই গেম প্লের কাছে কিন্তু ফাহিমের মুভমেন্ট কিছুই না। এবং সেটা কিন্তু সোফার কুরুল কিন্তু তার গেম প্লে দিয়ে প্রমাণও করে দিয়েছে। সো আমি পার্সোনালি বলবো যে কাস্টমে যদি উইন হইতেই হয় তাহলে অবশ্যই ঠান্ডা মাথায় গেম প্লে করতে হবে। অন্যদিকে ফাহিমকে দেখতে পাচ্ছি, ফাহিম কিন্তু ইতিমধ্যেই এমপি ফর্টি অনেক এমপি ফর্টি দিয়ে অনেকটাই ড্যামেজ করার চেষ্টা কিন্তু, এবং শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ফাহিম এমপি ফর্টি এমপি ফর্টির যে ব্রাশ যেটা বলে আর কি, তো ফাহিমকে দেখতে পাচ্ছি আমরা, ফাহিম ওকে কুরুলকে দেখতে পাচ্ছি আমরা। কুরুলের হাতে কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইউএমপি এবং শটগান। গত রাউন্ডে কিন্তু আমরা কুরুলের কাছে কিন্তু এমপি ফর্টি দেখেছিলাম। অন্যদিকে আমরা ফাহিমকে দেখতে পাচ্ছি। ওকে, তো ফাহিমের কাছে কিন্তু কম্বিনেশনের একটা স্লাইড চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি। ফাহিমের কাছে আমরা দেখতে পাচ্ছি U M sorry M P M P forty এবং এমপি নাইনটি সেভেন। অন্যদিকে কুরুলকে দেখতে পাচ্ছি, কুরুল কিন্তু আগেই ডেজার্ট ইগলের শট নেওয়ার চেষ্টা। ওকে, কুরুলকে দেখতে পাচ্ছি ডেজার্ট ইগল ইউএমপি ইউএমপি হাতে কুরুল। অন্যদিকে ফাহিমকে দেখতে পাচ্ছি, ফাহিমের হাতে কিন্তু এমপি ফর্টি, এমপি ফর্টি হাতে নিয়ে ফাহিম। ওকে, এবং ড্যামেজের কথা যদি বলা হয় তাহলে ফাহিম ফাহিমের কাছে ড্যামেজ কিন্তু অনলি সাতশোর আশেপাশে। অন্যদিকে কুরুল কুরুলের কাছে কিন্তু প্রায় বারোশো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি এবং সেটাও অবভিয়াস because কুরুলের কাছে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি চার চারটে রাউন্ড। অন্যদিকে ফাহিমের কাছে কিন্তু মাত্র একটি রাউন্ড আমরা দেখতে পাচ্ছি এবং গত রাউন্ডে কিন্তু যদিও এমপি ফর্টির যে বারাস আমরা যেটা দেখলাম ফাহিমের কাছ থেকে, কুরুলকে দেখতে পাচ্ছি গোলাল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু অন্যদিকে ফাহিম ফাহিম কিন্তু পুরোটাই নাছোড়বান্দা এবং সে কিন্তু কি বলবো যে অ্যাকচুয়ালি যেটাকে বলে ফাহিম ও কুরুলকে দেখছিলাম আমরা, কুরুলের কাছ থেকে আমরা এম এইটিন এইটটি সেভেনের সুন্দর একটি ওয়ান ট্যাপ আমরা দেখলাম এবং তার মাধ্যমে কুরুল কিন্তু করে নিল নিজের পকেটে পুরো পাঁচ পাঁচটি রাউন্ড এবং এই রাউন্ডটা কিন্তু কুরুলের জন্য ম্যাচ পয়েন্ট হতে যাচ্ছে।
কুরুলকে দেখতে পাচ্ছি আমরা, তার কাছে কিন্তু আগেইন কুরুলের কাছে কিন্তু আমরা আগেইন ইউএমপি এবং এম এইটিন এইটি সেভেন আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে ফাহিমকে দেখব। ওকে, ফাহিম ফাহিমের হাতে এমপি ফর্টি এবং এম এইটিন এইটি সেভেন দেখা যাচ্ছে। ফাহিম ডেজার্ট ইগলের শট নেওয়ার চেষ্টা। অন্যদিকে কুরুল ইউএমপির সুন্দর একটি হেডশট আমরা দেখতে পেলাম কুরুলের কাছ থেকে। গান চেঞ্জ করে ডেজার্ট ইগল হাতে। Okay, U M P again, Desert Eagle again. Kurul দেখতে পাচ্ছি আমরা ডেজার্ট ইগল হাতে। অন্যদিকে ফাহিমকে দেখতে পাচ্ছি এমপি ফর্টি এবং সে কিন্তু অনেকটা নার্ভাস হয়ে গেছে, because এই রাউন্ডটা কিন্তু কুরুলের জন্য ম্যাচ পয়েন্ট। এবং কুরুলকে দেখতে পাচ্ছি ডেজার্ট ইগল হাতে, কিছুটা বট ওয়াকিং। এবং ফাহিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই ক্লোজ রেঞ্জ ফাইট যেটাকে বলে সেটা কিন্তু বারবার প্রিফার করতেছে, বাট তার ক্লোজ রেঞ্জ ফাইটের জন্য যে জিনিসটা খুব বেশি দরকার, I mean যে অ্যাকুরেসি, সেই অ্যাকুরেসিটা কিন্তু আমরা ফাহিমের কাছ থেকে খুব বেশি একটা দেখতে পাচ্ছি না। অন্যদিকে কুরুল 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 কিন্তু বারবার লাগাতার হামলা করতে যাচ্ছে কুরুল। ওকে, এবং সেই সাথে ডেজার্ট ইগলের সুন্দর একটি ওয়ান ট্যাপের মাধ্যমে কুরুল করে নিল নিজের পকেটে বুইয়া বুইয়া বুইয়া। এবং ফাইনালি আমরা যদি গেম প্লের কথা যদি বলি, তাহলে অবশ্যই আমি বলবো যে ফাহিমের কাছে স্পিড আছে, কিন্তু স্পিডের সাথে যে অ্যাকুরেসিটা দরকার হয় এবং সেই সাথে যে ট্যাকটিক্যাল গেম প্লে যেটাকে বলে, I mean মাথা ঠান্ডা করে খেলা, সেটা কিন্তু আমরা ফাহিমের কাছ থেকে দেখিনি। কিন্তু অন্যদিকে কুরুলকে যদি কুরুলের কথা যদি বলা হয়, তাহলে কুরুলের কাছে কিন্তু খুব বেশি হয়তো স্পিড নাই, কিন্তু যথেষ্ট স্পিড আছে এবং যথেষ্ট অ্যাকুরেসি আছে এবং সেই সাথে পেশেন্ট রেখে খেলার যেই ক্যাপাসিটিটা সেটা কিন্তু আমরা কুরুল কুরুলের কাছ থেকে দেখতে পেয়েছি। সো এই ছিল আজকের ম্যাচ এবং এই ছিল আজকের ভিডিও। সো আজকের ভিডিওটি অ্যাকচুয়ালি এ পর্যন্তই। So thank you everyone, have a good day.